প্রিয় দর্শক, আজকে যার ভিডিওটি নিয়ে এসেছি, মানবতার ফেরিওয়ালা ফিরোজ হাসান, তার মা আজকে মারা গিয়েছেন। সবাই তার মার জন্য দোয়া করবেন, কারণ জানেন বাংলাদেশে একমাত্র এই ফিরোজ হাসান ভাই, সে সবাইকে প্রচুর পরিমাণ দান দিয়েছে, মানুষকে স্বাবলম্বী করেছে, যাকেই টাকা পয়সা সে সহযোগিতা করেছে। আপনারা দেখেছেন তার ভিডিওতে প্রচুর পরিমাণ। সেই দানের উসিলায় যেন ফিরোজ হাসান ভাইয়ের মাকে জান্নাতবাসী করেন। আর সবাই দোয়া করবেন, সবাই একটু বেশি বেশি করে দোয়া করবেন ফিরোজ হাসান ভাইয়ের মায়ের জন্য, কারণ জানেন ফিরোজ হাসান ভাই অনেক ভালো ব্যক্তি ছিল, তার মা মারা গিয়েছেন আজকে। আপনারা সবাই দোয়া করবেন যেন ফিরোজ হাসান ভাইয়ের মা জান্নাতবাসী হয়।
আর ফিরোজ হাসান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, সে যেন তার কাজ চলমান রাখতে পারে।